এত যন্ত্রণা করছে। জয় বড় মা কালীর জয়। কি যন্ত্রণা করছে মাথা আমার। হ্যালো গাইস, কারা কারা আছো? আমি লাইভে অনেক দিন পরে এলাম। ইদানিং আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, কাজের চাপে আমি ভিডিও দিতে পারছি না। মাঝখানে আমার শরীরটাও খুব খারাপ ছিল, যার জন্য দেখো ইনফেকশানে আমার চোখে মুখে ওষুধের অ্যাকশন এগুলো এরকম বেরিয়েছে, বিচ্ছিরি খুব অবস্থা ইনফেকশানে। জানি না কিছু ইনফেকশন হয়েছিল, বাট সাদা মুখে গুটি গুটি বেরিয়ে গিয়ে দাগ দাগ হয়ে গেছে, কালো কালো এখানে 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 এখানে, অটোমেটিকলি গরম গোটা বেরিয়েছে অ্যাকচুয়ালি। তারপর আমি তাই 3 দিন ধরে শুনছি ঝড় আসবে, লাইভে আসতেই পারছি না। যখনই আসতে যাই তখনই এত বাধা পড়ছে কেন তাকে জানি। নেট নেই, সার্ভার ডাউন, অথচ সকাল থেকে আমি নেট কাজেই লাগালাম না। জিও নেটওয়ার্ক এত খারাপ চলছে, কি মাথায় যন্ত্রণা করছি, বাবারে বাবা। একজন এসেছে, কে এসছো বুঝতে পারছি না আমি। আসি লাইভে, আমি না বলে লাইভে আসি। হুম। Aadhaar card number.